আর এইবারের বাচ্চাগুলো দেখতে পারতেছেন খুবই সুন্দর মাশাআল্লাহ, তিন চারটা কালারের মধ্যে আছে। বাচ্চাগুলোর পাও খাটো খাটো। আবার এগুলোর আপনার এভারেজ ওয়েট হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ গ্রাম হবে। আর এগুলো কিন্তু দুইটা ভ্যাকসিন করা, গতকালকে মূলত হচ্ছে ভ্যাকসিনগুলো করা হয়েছে, একদিন বয়সের বাচ্চা। তো যাই হোক, বাচ্চার বিবরণ আর দেব না, দেখতে পারতেছেন সবগুলো বাচ্চা কিন্তু ছড়াই ছিটায় আছে। তো যাই হোক, আর যে কথা বলতে চাচ্ছিলাম, বাচ্চা যখন আপনারা ব্রুডিংয়ে দিবেন বা ব্রুডিং হাউসে ব্রুডিং করবেন, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন মিনিমাম তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যাতে আপনি ভিতরে মানে এদেরকে দিতে পারেন, যে কোনো উপায় হতে পারে। এটার জন্য আপনি যা করার তাই করার চেষ্টা করবেন। পর্দা ম্যানেজমেন্টটা সর্বোচ্চভাবে করার চেষ্টা করবেন, যাতে করে ভিতরে কোনো আবহাওয়া বাহিরে যেতে না পারে, ভিতরে তাপমাত্রা যেটা ঘরের এবং হচ্ছে বাহিরের যে তাপমাত্রাটা ওটা যাতে আসতে না পারে। আর হচ্ছে আরেকটা জিনিস যেটা না বললেই নয়, আমি দেখেন এটার নিচে কিন্তু দিছি হচ্ছে প্লাস্টিকের কাগজ। এটা কেন দিলাম, অনেক সময় কিন্তু যাদের পাকা ফ্লোর যেটা, ও পাকা যেটা বলেন বা মাটি, ওইটার থেকে কিন্তু অনেক সময় ঠান্ডা ভাবটা উপরের দিকে উঠতে চায় শীতকালে। তো এটা যাতে না উঠে এই জন্য আপনারা নিচে এরকম পলিথিন জাতীয় বা মানে সালাড চট হলে প্লাস্টিকের সবচাইতে ভালো হয়। এটার উপর আপনারা বসি দিবেন, বসি মিনিমাম তিন থেকে চার ইঞ্চি দিবেন। বসি দিতে পারেন, কাঠের বসি অথবা ধানের তুষ বা অন্য বিচুলি জাতীয় কোনো কিছু। আর এটার উপরে আপনারা মিনিমাম দুইটা করে পেপার বিছাই দিবেন, পেপারের মধ্যে বাচ্চাটা তিন দিন থাকবে। তো এই হচ্ছে আপনার ফ্লোরের বিষয়টা গেল। আর উপরে আপনারা মূলত হচ্ছে একশো বাচ্চা ব্রুডিংয়ের জন্য আপনারা তিনশো ওয়াট মিনিমাম লাইট ব্যবহার করবেন। আর যদি একটা হোপার হয় তাহলে ভালো, আর যদি হোপার না হয় তাহলে উপরে যে পাটকাঠি বা শোলা কাঠি বলে, আমাদের দিকে শোলা বলে, অনেকে অনেক জায়গায় পাটকাঠি বলে, ওটা একটার উপর একটা বিছিয়ে আপনারা এটার উপরে পেপার বিছাই দিবেন, যাতে ভিতরে যে গরম হাওয়াটা ওইটা বাহিরে যাতে না যাইতে পারে। তো এটা যদি করেন অবশ্যই আপনারা একটা থার্মোমিটার ভিতরে দিলে দেখবেন যে এমনিতেই তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা এটার ভিতর হয়ে যাচ্ছে। তো যেহেতু আমার এখানে মোটামুটি আমি অনেক দিন যাবৎ করতেছি, আমার এগুলো প্রয়োজন হয় না। তো যারা নতুন আছেন তারা এই সব জিনিসগুলো আপনাদের হাতের নাগালে রাখতে পারেন। তো আজকে মূলত হচ্ছে এই ভিডিওতে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আসছি, কোনো প্রকার মানে কিভাবে কি করতে হয় এগুলো দেখানোর জন্য আসি নাই। আর সামনের ভিডিওতে এগুলো পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে মেডিসিনের যে বিষয়গুলো, এখন বর্তমানে যেহেতু শীতকাল, গ্লুকোজ দেওয়ার দরকার নাই, আপনারা সরাসরি লাইসোভিট দিয়ে পানি দিবেন। প্রথমে হচ্ছে এরা ছয় থেকে আট ঘন্টা লাইসোভিটের পানি খাবে। প্রতি লিটার পানিতে আপনারা দুই গ্রাম করে লাইসোভিট দিবেন। তারপরে হচ্ছে রেনামক্স, অ্যান্ড্রোসিন এবং হচ্ছে লাইসোভিট এক গ্রাম করে টানা পাঁচ দিন খাওয়াবেন। এতে করে অ্যান্ড্রোসিনের কাজটা হচ্ছে এদের